Hey guys, welcome back to my new video. Guys, আজ আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে ডিসকাস করতে চলেছি সেটা হচ্ছে যে ব্লগ। ব্লগটার সাথে তোমরা অনেকেই পরিচিত আছো, যারা একটা ভাবছো যে অন্যজনের ব্লগ ভিডিওগুলো দেখতে বেশ ইন্টারেস্টিং লাগছে, কিন্তু তোমাদেরও মনের মধ্যে একটা মানে ভালো লাগা জাগছে যে আমিও এরকম ধরনের একটা ব্লগ বানাবো, কিন্তু এই ব্লগগুলো তারা কিভাবে শ্যুট করছে, কিভাবে এত সুন্দর সুন্দর সব জায়গাকার ক্লিপগুলোকে নিয়ে গিয়েছে যে একটা ভিডিও সুন্দরভাবে তৈরি করছে। দেখো, আমি তোমাদেরকে একটা ছোট্ট ব্লগ দেখিয়ে দিচ্ছি, সামনে দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, Hey guys, welcome back to my our new blog. আর আজ আমি চলে এসেছি বিকেলবেলায় সুন্দর একটা জায়গাতে, যেখানে তোমাদেরকে আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো আর আমিও নিজেও ঘুরবো। আর বিকেলবেলায় না একটুখানি না বার হলে বেশ ভালো লাগে, তাই আজকে বিকেলবেলায় বার হয়ে পড়েছি দুই মামা আর ভাগ্নে মিলে। দেখতেই পাচ্ছ পেছনে এই যে ভাগ্নে আছে, তা দুজন মিলে যে বার হয়ে পড়েছি সেটা তোমাদের কাছে দেখাবো। একটু গ্রাম সাইডে যাবো, প্লাস গঙ্গার ধারে ঘুরতে যাবো, ঠিক আছে? তা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস, আমার হচ্ছে যে এই গ্রাম সাইডটা ঘোরা কমপ্লিট। আর গ্রাম সাইডের সিনেমাটিক ভিউটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলো না। তা গ্রাম সাইডটা ঘুরে এবার আমি আর ভাগ্নে মিলে দুজন মিলে যাব হচ্ছে কোথায় বলো তো, আর আজ আমরা যেতে চলেছি হচ্ছে গঙ্গার ধারে। তাহলে চলো আমাদের এখানকার গঙ্গার ধারটা কেমন সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে নেবে। তো গাইস, ফাইনালি গঙ্গার ধারে চলে এসেছি। এবার গঙ্গার ধারে কিছু সিনেমাটিক ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও, ঠিক আছে? আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমরা চা খাবো, চাটা খেয়ে তোমাদেরকে সিনেমাটিক ক্লিপটা দেখাচ্ছি, দেখে নাও। তো গাইস, আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেয়। এতক্ষণের জন্য দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখে নিলে এই যে ব্লগটা দেখলে, এই ব্লগটা আমি কিভাবে শ্যুট করেছি, কিভাবে তোমরা খুব সুন্দরভাবে এই ব্লগটাকে শ্যুট করবে, সম্পূর্ণ তথ্য আজকে ভিডিওটার মধ্যে তোমাদের তুলে ধরবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। যে আজকের বিষয়টা হচ্ছে যে একটা ব্লগ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করতে হয় সেটাই থাকবে আজকের ভিডিওর টপিক। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখন বাড়ি থেকে বেরোবো গাড়ি নিয়ে, এখান থেকে একদম হচ্ছে যে আজকে বিকালবেলা একটা ট্যুর করব, মানে বিকালবেলা যে ঘুরবো ফিরবো সেটাকে একটা ব্লগ হিসাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করব। সেটাকে কিভাবে করছি সেটাই সম্পূর্ণ তথ্য আজকে ভিডিওটার মাধ্যমে তোমরা দেখে নিতে পারবে। আর নিজেরাও একটা ব্লগ চ্যানেল খুলে এরকম সুন্দর সুন্দর ব্লগ প্রেজেন্টেশন করে অত্যাধিক মানুষের কাছে পৌঁছে যেতে পারবে। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমি একটা গ্রাম সাইডে চলে এসেছি, যে গ্রাম সাইডের মাধ্যমে তোমাদেরকে ভালো করে প্রপারলি বোঝাতে পারবো। দেখো প্রথমে যে এক মিনিট বা দেড় মিনিটের যে ব্লগটা দেখেছো, আমি সেম এই কীভাবে শ্যুট করেছি, কিভাবে প্রসেসটা করেছি, সম্পূর্ণ তথ্যটা আজকে তোমাদের মাঝখানে আমি তুলে ধরবো। দেখো প্রথমে যে ব্লগ তৈরি হয়, ব্লগ তৈরি করার আগে তোমাদেরকে আগে একটা ছোট্ট করে ইন্ট্রো শ্যুট করতে হবে। সেটা যে কোনো ইন্ট্রো বলে, দেখো তোমাদের ফুড ব্লগিং চ্যানেল হয়ে থাকতে পারে, এমনি নর্মাল ব্লগিং চ্যানেল হয়ে থাকতে পারে, যে কোনো চ্যানেল হয়ে থাকতে পারে, বাট আগে ইন্ট্রোটা শ্যুট করতে হবে। ইন্ট্রোটা কীভাবে শ্যুট করবে সেটা তোমাদেরকে আগে বুঝিয়ে নিই। ইন্ট্রোটা শ্যুট করার সময় তোমাদেরকে মাথায় রাখতে হবে, প্রথমে যেমন অনেকেই বলে না যে hey guys welcome to our new blog বা নিউ ব্লগ, ইন্টারেস্টিং ব্লগ, এরকম করে একটা এক একজনের এক এক ধরনের ইন্ট্রো থাকে। তা তোমাদেরও একটা সুন্দরভাবে ইন্ট্রোটা শ্যুট করে নিতে হবে। দেখো তোমরা যখন ব্লগটা শ্যুট করবে তখন তোমরা ফ্রন্ট ক্যামেরাতে বেশিরভাগ ভিডিও শ্যুট করে থাকো। আমি তোমাদেরকে রেকমেন্ড করবো ফ্রন্ট ক্যামেরাটা না, ব্যাক ক্যামেরাতে ভিডিওটা শ্যুট করবে। দেখো আমি তোমাদেরকে এখন একটা ইন্ট্রো শ্যুট করে তোমাদেরকে দেখাচ্ছি প্রপারলি, সামনে তোমরা দেখে নাও, ঠিক আছে। আমি ধরো আমি এই মোবাইলের ক্যামেরাটাকে চালু করে নিলাম, চালু করে নিয়ে দেখবে এখানটা দেখবে একটা জিরো পয়েন্ট ফাইভ এক্স আছে আর একটা ওয়ান এক্স আছে। তোমরা জিরো পয়েন্ট ফাইভ এক্সে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এবার এখানে ভিডিওটা চালু করে দেবে। চালু করে দেওয়া হয়ে গেলে তারপরে তোমরা ক্যামেরাটাকে ঠিক এই যে দেখা, ওকে দেখাতে বলবো যে ভিডিওর অ্যাঙ্গেলটা ঠিক ক্যামেরার মুভমেন্ট করবে। ঠিক এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছ, ক্যামেরাটার দিকে আমার চোখ থাকবে আর আমি কথা বলবো। দেখো আমি তোমাদেরকে একটা ইন্ট্রোটা শ্যুট করে দেখাচ্ছি, যে ইন্ট্রোটা তোমাদেরকে বলেছি। দেখো hey guys welcome back to my our new blog. আর আজ আমি চলে এসেছি বিকেলবেলায় সুন্দর একটা জায়গাতে, যেখানে তোমাদেরকে আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো আর আমিও নিজেও ঘুরবো। আর বিকেলবেলায় না একটুখানি না বার হলে বেশ ভালো লাগে, তাই আজকে বিকেলবেলায় বার হয়ে পড়েছি দুই মামা আর ভাগ্নে মিলে। দেখতেই পাচ্ছ পেছনে এই যে ভাগ্নে আছে, তা দুজন মিলে যে বার হয়ে পড়েছি সেটা তোমাদের কাছে দেখাবো। একটু গ্রাম সাইডে যাবো, প্লাস গঙ্গার ধারে ঘুরতে যাবো, ঠিক আছে। তা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এটা হচ্ছে একটা ইন্ট্রো, আমি ইন্ট্রোটা কিন্তু নিয়ে নিলাম। এবার ইন্ট্রোটা নেওয়া হয়ে গেলে এবার আমি কি করব, ইন্ট্রোটা যেহেতু আমি নিয়ে নিয়েছি, এবার আমি রাস্তা থেকে বার হয়ে আসবো, সেটাকে অ্যাড করতে হবে। তাহলে রাস্তা থেকে যখন আমি বাড়ি থেকে বার হয়ে আসছি তখন সেই ক্লিপগুলোকে নিয়েছি, সেই ক্লিপগুলো তোমাদেরকে দেখাই। দেখো আমি সেই ক্লিপগুলো ভাগ্নে আমাকে ধরে দিয়েছে। দেখো রাস্তার ক্লিপগুলো তোমাকে দেখাতে বলবো, এই যে এই যে রাস্তার ক্লিপগুলো কিন্তু আমি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ রাস্তার ক্লিপগুলো নিয়েছি, সেগুলো কিন্তু ভালোভাবে প্রপারলি নিয়ে নিয়েছি। ভিডিওটা যখন এডিট করবো এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে আমি প্রথমে কি, প্রথমে ব্লগ করতে গেলে একটা ইন্ট্রো দরকার, ইন্ট্রোটা শ্যুট করা হয়ে গেল। তারপরে তুমি যেখানে যাচ্ছ সেই সাবজেক্টটাকে আগে মাথায় নিয়ে নিতে হবে। যদি আমি এখন এখন গঙ্গার ধারে ঘুরতে যাচ্ছি, প্লাস গ্রামটাকে, এই যে গ্রাম সাইডটা এলাম, গ্রাম সাইডটাকে ভালো করে ঘুরবো, তাহলে আমি এই যে ঘুরছি, হ্যাঁ এইটাকে আমি ভালো করে প্রজেক্টের মাধ্যমে ভালো করে আমি মাথায় ব্রেনের মধ্যে ভালো করে লোডিং নিয়ে নেবো যে আমাকে কোন কোন সাবজেক্টগুলোকে ফোকাস করতে হবে এবং কোন কোন সাবজেক্টগুলোকে ফোকাস করার পর সেইগুলোকে কীভাবে সুন্দরভাবে একটা ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করবো যাতে তোমাদের ভালো লাগে।
ক্যামেরা ফোকাস কর।
তা যাই হোক, আমি এখানে যেহেতু এসেছি, আমি এখানকার কিছু সিনেমাটিক ভিডিও ক্লিপ নিব, সেগুলো তোমাদেরকে দেখাবো যে কীভাবে একটা সিনেমাটিক ভিডিও ক্লিপ নিতে হয়। দেখো গ্রাম সাইডে আসলে কি দেখবে, এখানে তোমরা কলা বাগান দেখবে, চাষের জমি দেখবে, ঠিক আছে, এখানে ছাগল চড়াচ্ছে বা গরু চড়াচ্ছে, এসবগুলোই কিন্তু দেখতে হবে। গ্রাম সাইডে আসলে মানুষ এসবই ভালো করে দেখে। তাহলে এগুলো আমি যেহেতু দেখবো, এগুলোই তোমাদের সামনে যখন প্রেজেন্টেশন করবো, তাহলে আমি একটুখানি ভালো করে ভিডিও ক্লিপগুলোকে নিব যাতে তোমাদের দেখতে সুন্দর লাগে। তাহলে ধরো আমি এখন এই ছাগলগুলো চড়ছে সেটার একটা ভিডিও ক্লিপ নিব, অথবা এই দিকটা দেখাতে বলবো, দেখো এই দিকটা কলা বাগান আছে, এদিকটা একটা ভিডিও ক্লিপ নিব। আচ্ছা এই সাইডটা ধানের ক্ষেত আছে, এই সাইডটা একটা একটা করে ভিডিও ক্লিপ নিব, মানে এক একটা সাইডে এক এক রকমভাবে ভিডিও ক্লিপটা নিব। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এই যে ছাগলটা চড়ছে, আমি ছাগলটা যদি ভিডিও ক্লিপটা নিই, তোমরা কী করবে, নর্মাল এরমভাবে ভিডিও ক্লিপ নেবে। আমি কিন্তু নর্মালভাবে ভিডিও ক্লিপটা নেবো না, যাতে সিনেমাটিকভাবে দেখতে ভালো লাগে সেরকমভাবে ভিডিও ক্লিপটা আমি তোমাদেরকে নেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি দেখো আমি সুন্দরভাবে ভিডিও ক্লিপটা নিচ্ছি। দেখতে পারলে ছোট ছোট করে ক্লিপ করে নিতে হবে। একবার এখান থেকে নিলাম, অন্য জায়গা থেকে নেবো, ঠিক আছে। এখানে তো অনেক ছাগল চড়ছে, আমি নিচে নেমে যাবো, দেখো। তো গাইস এবার হচ্ছে ধানের ক্ষেতটাকে খুব সুন্দরভাবে নিবো। দেখো আমি এখান থেকে ক্যামেরাটাকে অ্যাঙ্গেল করবো, যে ঠিক স্লোমো ভাবে আমি আস্তে আস্তে এই সাইডটায় যাবো। হ্যাঁ তোমাদেরকে দেখাই, ঠিক আছে, এই ক্লিপটা নেওয়া হয়ে গেল। এবার দেখো তোমাদেরকে দেখাই ওই সাইডটা পেকে গেছে, সেই গমের ক্লিপটা আমি নেবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ এবার আমি হচ্ছে গমের হচ্ছে যে এটা গম দেখতে পাচ্ছ, ওদেরকে দেখাতে বলবো। এই যে গম, এই গমের হচ্ছে ভিডিও ক্লিপটা খুব সুন্দরভাবে সিনেমাটিক ভাবে নেবো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইখানটা আসো, এই যে এই সাবজেক্টটা যেটা আমি এই যে সাবজেক্টটা যদি এটাকে ধরি, গমের এই গমের হচ্ছে শীষগুলোকে যে কোনো একটাকে ফোকাস করবো এবং পেছনটা অটোমেটিক ব্লার হয়ে যাবে। দেখো যাতে সুন্দর করে দেখতে সুন্দর লাগে সেই হিসাবে আমি তুলছি। আবার দেখো এরকম ভাবেও তোলা যায়, দেখো তোলা হয়ে গেছে, ঠিক আছে, সব পুরো কমপ্লিট তোলা। হ্যাঁ এবার এখানকার পুরো গ্রামের যে সিনটা, সেই সিনটা পুরো তোলা কিন্তু কমপ্লিট। এবার আমাকে কি করতে হবে, এবার আমি গঙ্গার ধারে ঘুরতে যাবো, সেই ক্লিপগুলোকে অ্যাড করবো। এবার কিছু কিছু সময় কথা বলবো, ঠিক আছে। সিনেমাটিক ক্লিপটা আমার তো অ্যাড হয়ে গেল। এবার আমি ধরো এখান থেকে কথা বলে নিচ্ছি, তোমাদেরকে দেখাই। আমি এবার হচ্ছে যে ক্যামেরাটাকে চালু করে দিলাম। তো গাইস আমার হচ্ছে যে এই গ্রাম সাইডটা ঘোরা কমপ্লিট। আর গ্রাম সাইডের সিনেমাটিক ভিউটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলো না। তা গ্রাম সাইডটা ঘুরে এবার আমি আর ভাগ্নে মিলে দুজন মিলে যাব হচ্ছে কোথায় বলো তো, আর আজ আমরা যেতে চলেছি হচ্ছে গঙ্গার ধারে। তাহলে চলো আমাদের এখানকার গঙ্গার ধারটা কেমন সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে নেবে। ঠিক আছে, কথাটা কত সুন্দরভাবে বলে নিলাম। এবার হচ্ছে এখান থেকে ভিডিও বন্ধ করে নিলাম। এবার রাস্তায় যেতে যেতে কিছু সিনেমাটিক ক্লিপগুলোকে নেব, নিয়ে একদম গঙ্গার ধারে পৌঁছে যাবো। এই ফাইনালি গঙ্গার ধারে চলে এসেছি। এবার গঙ্গার ধারে কিছু সিনেমাটিক ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও, ঠিক আছে? আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো, ব্লগ ভিডিও বানাতে গেলে তোমাদেরকে আরও কিছু কথা বলছি, সেগুলো ভালো করে শুনে নাও। দেখো, ব্লগ ভিডিও যখন বানাবে তখন তোমাদের মধ্যে একটা ধারণা জাগবে যে ব্লগ কি শুধু এই যে এখান থেকে এইটুকু ঘুরতে যাচ্ছি এরকমভাবে ব্লগ করলে কি ভালো হবে? হ্যাঁ ভাই, ব্লগ করতে পারলে তোমাদের ভালো হবে। দেখো, ব্লগটা ভালোভাবে প্রেজেন্টেশনটা যদি তোমাদের ভালো হয়, তুমি যদি ভালোভাবে কনফিডেন্সের সাথে কথা বলতে পারো। দেখো, আমার পেছনে কিন্তু অনেকজনা দাঁড়িয়ে আছে, তাছাড়াও কিন্তু আমি কথা বলছি কনফিডেন্সের সাথে। আমি যদি লজ্জা পেয়ে যদি কথা বলা বন্ধ করে দিই তাহলে কিন্তু আমার হচ্ছে ব্লগ ভিডিওটা ভালোভাবে হবে না। আমি কিন্তু কনফিডেন্সের সাথে কথা বলছি, তাই আমার ব্লগটা কিন্তু এখন করতে পারছি। এখন যদি মনে করি এখানে লোকজন আছে, কথা বলতে পারবো না, লজ্জা পাচ্ছি, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু এখন আপাতত এখনও পর্যন্ত শ্যুট হতো না। তা যাই হোক, এই প্রথম টিপসটা মাথায় রাখবে। দ্বিতীয় টিপস হচ্ছে যে তোমাদের হচ্ছে যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, প্রথম যখন ভিডিওটা শুরু করবে ইন্ট্রোটা তো প্রথমে দিয়ে নেবে, আর প্রথম যে বাড়ি থেকে বেরোচ্ছ তখন থেকে ব্লগ করা শুরু করে দিবে। আর এই যে যেখানেই যাচ্ছ ঘুরতে, ধরো আমি গ্রাম সাইডে এসেছি, তোমরা অন্য কোনো জায়গায় ঘুরতে গেলে বা গঙ্গা সাইডে ঘুরতে গেলে পুরো যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যত অবধি ভিডিওটা করতে চাইছো বা যত অবধি থাকছো একটা ব্লগ বানাবো বলে যে এখান থেকে এই অবধি যাবো, গিয়ে আমি ব্লগটা পুরোপুরি প্রপারলি বানাবো, তাহলে এই ব্লগটা বানানোর জন্য প্রপারলি সেই জায়গাটুকুকে ক্যাপচার করবে, ভালোভাবে কথা বলবে, সে সম্পূর্ণ ডিটেলসটা দেবে, সম্পূর্ণ কথাবার্তা বলে তারপর ব্লগটা শ্যুট করবে। এতে কী হবে, তোমাদের হচ্ছে যে প্রেজেন্টেশনটা ভালো হবে। আর ব্লগ বানালেই তো হয় না, ব্লগটা বানানোর সময় ভালো করে প্রেজেন্টেশনটা দিতে হবে, প্লাস হচ্ছে সিনেমাটিক ভিডিও ক্লিপগুলোকেও অ্যাড করতে হবে যাতে দেখতে তোমাদের সুন্দর লাগে, ঠিক আছে? আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি একটা ব্লগ বানাতে গেলে কেমন সুন্দর ক্লিপগুলোকে অ্যাড করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর তার আগে আরেকখানা লাস্ট কথাটা বলতে ভুলে গেছি, ব্লগ তো ভালোভাবে বানানোর পরও অনেকে এডিটিং করতে পারে না। তা এডিটিং করার জন্য দেখো, ব্লগ ভিডিও এডিটিং করার জন্য কাইনমাস্টার দিয়েও এডিটিং করা যায়, ভিএন দিয়েও এডিটিং করা যায়, ঠিক আছে? আবার ক্যাপকাট দিয়েও এডিটিং করা যায়। তা যে যেরকমভাবে এডিটিং শিখে আছে সে সেরকম সে প্ল্যাটফর্ম দিয়ে এডিটিং করে থাকে। তোমরা যদি কাইনমাস্টারের ভিডিও এডিটিং চাও, ব্লগ ভিডিও, অবশ্যই আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নিতে পারো। তাই গাইস চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কীভাবে একটা শুরু থেকে শেষ পর্যন্ত একটা ব্লগ করতে হয় সেটা তোমাদেরকে প্রপারলি শেখাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কন্টেন্ট নিয়ে। দেখতে পাচ্ছ আমি গ্রামের সাইডে দাঁড়িয়ে আছি, গাড়িটা আমার এই যে গাড়ি দাঁড় করানো আছে, পুরো গ্রামের সাইডে দাঁড়িয়ে আছি। যাই হোক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।